Hello everyone, Dishari YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আমি পরিমল। আজ আমরা আলোচনা করব sex ratio, child sex ratio and decadal growth. আজকে আমরা যেসব ইনফরমেশন নিয়ে আলোচনা করব এগুলো দু হাজার এগারো সালের census এর উপর বেস বেস করে, কারণ দু হাজার এগারোর পর যে দু হাজার একুশে census হওয়া উচিত ছিল বা হওয়ার কথা ছিল, সেই বিভিন্ন কারণে সেই census হয়নি। তাই আমাদের লাস্ট প্রাপ্ত ইনফরমেশন দু হাজার এগারো সালের census এর ইনফরমেশন। প্রথমে sex ratio. Sex ratio কি? প্রত্যেক এক হাজার জন পুরুষ প্রতি যতজন মহিলা থাকে তার অনুপাতকে sex ratio বলে। যেমন ভারতের sex ratio হলো নশো তেতাল্লিশ জন। ভারতের sex ratio ভারতের sex ratio নশো তেতাল্লিশ জন, নশো তেতাল্লিশ জন। এর অর্থ কি? এর অর্থ হলো ভারতে প্রত্যেক এক হাজার জন পুরুষ প্রতি এই নশো তেতাল্লিশ জন নারী আছে। অর্থাৎ সমগ্র ভারতে যদি ধরে নেওয়া যায় যে এক হাজার নশো তেতাল্লিশ এক্স এতজন মানুষ আছে, যদি ধরে নেওয়া হয় যে সমগ্র ভারতে উনিশশো তেতাল্লিশ এক্স মানুষ আছে, তাহলে এর মধ্যে পুরুষ হবে এক হাজার এক হাজার এক্স এবং নারী হবে নশো তেতাল্লিশ এক্স। অর্থাৎ এই প্রত্যেক এক হাজার জন পুরুষের নশো তেতাল্লিশ জন নারী। এটি হলো ভারতের sex ratio. এইভাবে দু হাজার এগারো সালে যখন census করা হয় তখন প্রত্যেক রাজ্যের আলাদা করে sex ratio বার করা হয়। আমাদের প্রত্যেক রাজ্যের sex ratio আলাদা করে মুখস্থ রাখার বা মনে রাখার কোনো প্রয়োজন নেই, কারণ সবগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট কি? ইম্পর্টেন্ট হলো হাইয়েস্ট sex ratio এবং লোয়েস্ট sex ratio স্টেটের ক্ষেত্রে এবং ইউনিয়ন টেরিটরির ক্ষেত্রে। তাহলে দেখা যাক ইন্ডিয়ার highest sex ratio highest sex ratio highest highest sex ratio highest sex ratio স্টেটের ক্ষেত্রে কি হবে? হাইয়েস্ট sex ratio স্টেটের ক্ষেত্রে কি হবে? হাইয়েস্ট sex ratio স্টেট হলো কেরালা।
কেরালা। কেরালার sex ratio কত? কেরালার sex ratio হলো এক হাজার এক হাজার চুরাশি জন, অর্থাৎ প্রত্যেক এক হাজার জন পুরুষে নারী হলো এক হাজার চুরাশি জন। এটি হলো ইন্ডিয়ার যত স্টেট আছে তার মধ্যে হায়েস্ট sex ratio স্টেট, এমনকি সমস্ত ইউনিয়ন টেরিটরির মধ্যেও এটি হায়েস্ট sex ratio. যদি বলা হয় ভারতের হায়েস্ট sex ratio স্টেট কোনটা, তাহলে উত্তর হবে কেরালা। যদি বলা হয় ইন্ডিয়ার highest sex ratio state or union territory, তাহলে উত্তর হবে কেরালা, কারণ কোনো ইউনিয়ন টেরিটরিতেও এই স্টেটের থেকে বেশি sex ratio নেই। এটি হলো highest sex ratio state, highest sex ratio state Kerala. তাহলে লোয়েস্ট sex ratio স্টেট কি হবে? Lowest sex ratio state, lowest sex ratio স্টেটের ক্ষেত্রে উত্তর কি হবে? উত্তর হলো হরিয়ানা। হরিয়ানা। এই হরিয়ানায় sex ratio যত ইন্ডিয়ার যত স্টেট আছে তার মধ্যে সর্বনিম্ন হলো sex ratio এই হরিয়ানায়, এবং এই হরিয়ানার sex ratio হলো আটশো উনআশি জন, এইট সেভেন্টি নাইন, আটশো উনআশি জন। এর অর্থ হলো প্রত্যেক এক হাজার জন পুরুষে নারী হলো আটশো উনআশি জন। এবার হায়েস্ট sex ratio যদি বলা হয় union territory, highest sex ratio highest sex ratio ইউটির ক্ষেত্রে কি হবে, অর্থাৎ ইউনিয়ন টেরিটরির ক্ষেত্রে কি হবে? হায়েস্ট sex ratio ইউটির ক্ষেত্রে হবে পন্ডিচেরি, যার বর্তমান নাম হলো পুদুচেরি। পুদুচেরি পুদুচেরি এই পুদুচেরির sex ratio হলো এক হাজার আটত্রিশ জন, অর্থাৎ প্রত্যেক এক হাজার জন পুরুষে নারীর সংখ্যা হলো এক হাজার আটত্রিশ জন। এবং lowest sex ratio union territory কি হবে? Lowest sex ratio lowest sex ratio union টেরিটরির ক্ষেত্রে কি হবে? এটি হবে Daman Daman and Diu, Daman and Diu, Daman and Diu কতজন? দামন অ্যান্ড দিউর sex ratio হলো ছশো ছশো আঠেরো জন। অর্থাৎ প্রত্যেক এক হাজার জন পুরুষের নারীর সংখ্যা হলো ছশো আঠেরো জন। তাহলে দেশের সর্বোচ্চ sex ratio স্টেট বা ইউনিয়ন টেরিটরি যাই হোক না কেন উত্তর হবে কেরালা, এবং দেশের সর্বনিম্ন sex ratio ইউনিয়ন টেরিটরি বা স্টেট যাই হোক না কেন উত্তর হবে দামন অ্যান্ড দিউ। তবে এই ইনফরমেশনগুলো কিন্তু দু হাজার এগারো সালের ইনফরমেশন, এরপরে অনেক পরিবর্তন হয়েছে। এই যেমন যেমন দু হাজার এগারো সালে যখন census করা হয়েছিল তখন রাজ্যের সংখ্যা ছিল উনত্রিশটি এবং ইউনিয়ন টেরিটরির সংখ্যা ছিল সাতটি। তারপর ইউনিয়ন টেরিটরির সংখ্যা হলো নটি এবং স্টেটের সংখ্যা হলো আটটি আঠাশটি, এবং তারপরে আবার পরিবর্তন করে করা হলো স্টেটের সংখ্যা করা হলো স্টেটের সংখ্যা হলো আঠাশটি, স্টেট যেমনই ছিল তেমনই আছে, এবং ইউনিয়ন টেরিটরির সংখ্যা এই দামন দিউ এবং দাদরা ও নগর হাভেলি মার্জ করা হলো, তার ফলে ইউনিয়ন টেরিটরির সংখ্যা একটি কমে তখন নতুন ইউনিয়ন টেরিটরির সংখ্যা হলো আটটি। অর্থাৎ বর্তমানে ইউনিয়ন টেরিটরির সংখ্যা আটটি এবং স্টেটের সংখ্যা আঠাশটি। তাই বিভিন্ন রকমের এই মার্জ করার ফলে রাজ্য রাজ্যকে ইউনিয়ন টেরিটরি বাড়ানোর ফলে এইসব ইনফরমেশন বর্তমানে কিন্তু আলাদা হবে। অর্থাৎ দু হাজার একুশ সালের census যদি করা হতো তাহলে এইসব ইনফরমেশনের পরিবর্তন হতো। যাই হোক, আমাদের লাস্ট census হলো দু হাজার এগারো সালের census এবং আমাদের পরীক্ষার উত্তর এই দু হাজার এগারো সালের census এর উপর বেশ করে বেস করে দিতে হবে। sex ratio হয়ে গেল, এবার হলো child sex ratio. অর্থাৎ এই এক হাজার জন পুরুষ প্রতি যে যতজন নারী আছে তার অনুপাত যেমন sex ratio, তেমনি যখন শিশুদের জন্ম হয় তখন সেই শিশুর মধ্যে কটা মেল এবং কটা ফিমেল তারও একটা রেশিও করা হয় এবং এই সেই রেশিওটাকে বলা হয় child sex ratio. এই child sex ratio ইন্ডিয়ার ক্ষেত্রে child sex ratio হলো ইন্ডিয়ার ক্ষেত্রে দু হাজার এগারো সালের দু হাজার এগারো সালের child sex ratio হলো নশো উনিশ জন। অর্থাৎ প্রত্যেক এক হাজার জন পুরুষ প্রতি পুরুষ শিশুর প্রতি মেল মেল চাইল্ড প্রতি ফিমেল চাইল্ডের সংখ্যা হলো এই নশো উনিশ জন। এই child sex ratio দু হাজার এগারো সালে কমেছে দু হাজার এক সালের তুলনায়, অর্থাৎ দু হাজার এক সালে এই দু হাজার এগারো সালের এই চাইল্ড সেক্স রেশিওর তুলনায় বেশি ছিল। দু হাজার এক সালে দু হাজার এক সালে এই child sex ratio ছিল নশো সাতাশ জন এবং দু হাজার এগারো সালে তা কমে দাঁড়িয়েছে নশো উনিশ জন। হাইয়েস্ট child sex ratio কোথায় কোথায় কোন রাজ্যে? হাইয়েস্ট সেক্স রেশিওর স্টেট হলো হাইয়েস্ট সেক্স রেশিওর স্টেট হাইয়েস্ট সেক্স রেশিওর স্টেট হাইয়েস্ট সেক্স রেশিওর স্টেট হলো অরুণাচল প্রদেশ।
অরুণাচল প্রদেশ হলো highest child sex ratio state. এবং lowest child sex ratio state, lowest child sex ratio state, lowest child sex ratio state কোনটা? এটা হবে এই lowest child sex ratio state হবে Puducherry. Lowest child sex ratio state হবে হরিয়ানা, হরিয়ানা। অর্থাৎ এই চাইল্ড সেক্স রেশিওর ক্ষেত্রে এবং এমনি নর্মাল সেক্স রেশিওর ক্ষেত্রে দুটোর ক্ষেত্রেই স্টেটের ক্ষেত্রে লোয়েস্ট হবে হরিয়ানা, আর চাইল্ড সেক্স রেশিওর ক্ষেত্রে হাইয়েস্ট হলো অরুণাচল প্রদেশ এবং সেক্স রেশিওর ক্ষেত্রে হাইয়েস্ট হলো কেরালা। এবার হলো decadal growth. Decadal growth কি? দশকীয় বৃদ্ধি। অর্থাৎ আমরা জানি census দশ বছর হয়, আমাদের লাস্ট census হয়েছে দু হাজার এগারো সালে এবং তার আগের census হয়েছে দু হাজার এক সালে। দু হাজার এক সালে জনসংখ্যা যত ছিল তার থেকে দু হাজার এগারো সালে যত শতাংশ জনসংখ্যা বেড়েছে তার শতাংশ হিসাবকে শতাংশকে তার সেই বৃদ্ধির শতাংশকে বলা হয় decadal growth. ভারতের decadal growth অর্থাৎ দু হাজার এক থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত যে দশকীয় বৃদ্ধি হয়েছে, decadal growth হতো দশকীয় বৃদ্ধি, এই যে দশকীয় বৃদ্ধি হয়েছে দু হাজার এক থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত তা হলো seventeen point six four percent. অর্থাৎ ধরা যাক দু হাজার এক সালে ধরা যাক দু হাজার এক সালে দেশের জনসংখ্যা ছিল একশো ওয়াই, তাহলে এই decadal growth যেহেতু seventeen point six four percent, তাহলে দশ বছর পর অর্থাৎ দু হাজার এগারো সালে এই সমগ্র দেশের জনসংখ্যা এই একশো ওয়াই থেকে বৃদ্ধি পেয়ে হবে একশো সতেরো দশমিক ছয় চার ওয়াই। এটা হলো দশকীয় বৃদ্ধি। এবং বাৎসরিক বৃদ্ধির শতাংশ আছে, যেমন প্রত্যেক decadal growth আছে তেমনি প্রত্যেক বছরে যত শতাংশ বৃদ্ধি পায় তারও একটা হিসাব রাখা হয় census এ। এবং এই দশকীয় বৃদ্ধি হলো one point six four percent, one point six four percent. এই decadal growth, highest decadal growth কোথায় হয়েছে? হাইয়েস্ট decadal growth স্টেটের ক্ষেত্রে হাইয়েস্ট decadal growth কোথায় হবে? হাইয়েস্ট decadal growth হবে মেঘালয়, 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 মেঘালয়। এটা হবে highest highest decadal growth, highest decadal growth স্টেটের ক্ষেত্রে মেঘালয়। এবং লোয়েস্ট decadal growth কি হবে? লোয়েস্ট decadal growth স্টেটের ক্ষেত্রে লোয়েস্ট হবে নাগাল্যান্ড, নাগাল্যান্ড এটা হলো লোয়েস্ট decadal growth. এই নাগাল্যান্ডের decadal growth নেগেটিভে, অর্থাৎ দু হাজার এক সালে যে জনসংখ্যা ছিল দু হাজার এগারো সালে সেই জনসংখ্যার পরিমাণ কমেছে, অর্থাৎ এখানকার decadal growth negative. Highest decadal highest decadal growth যদি ইউনিয়ন টেরিটরির ক্ষেত্রে বলা হয়, হাইয়েস্ট decadal growth ইউনিয়ন টেরিটরির ক্ষেত্রে যদি বলা হয় তাহলে হবে Dadra and Nagar Haveli, Dadra and Nagar Haveli, Dadra and Nagar Haveli fifty five point nine percent, অর্থাৎ এখানকার decadal growth হাইয়েস্ট দাদরা এবং নগর হাভেলি। লোয়েস্ট decadal growth হবে, লোয়েস্ট decadal growth কি হবে? লোয়েস্ট decadal growth হবে লাক্ষাদ্বীপ, লাক্ষাদ্বীপ। আমাদের আজকের ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। Thank you.